Hello everyone, welcome to our channel The Untitled Story. আজ তোমাদের সাথে শেয়ার করছি Shri Baikunthnath Temple, যেটা রয়েছে বড়বাজার পোস্তার কাছাকাছি। কিভাবে আসবে তার জন্য তোমাদের রোড ডিরেকশনটা বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখছো এরিয়াটা, এটা হলো গণেশ চৌকি স্টার রাস্তার মোড়। বাই মেট্রো যারা আসতে চাইছো তারা গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে সোজা চলে আসবে গণেশ টকিজ এই চার রাস্তার মোড়। তারপর দেখবে জোড়াসাঁকো কালী টেম্পল রয়েছে, বাঁ হাতে জোড়াসাঁকো কালী টেম্পল রেখে সোজা স্ট্রেট এগিয়ে যাবে। এই যে রাস্তাটা দেখছো, সোজা এগিয়ে যাবে বৈকুণ্ঠনাথ টেম্পলের দিকে। আর এই হলো জোড়াসাঁকো কালী মন্দির, আর এই হলো সোজা রাস্তা চলে যাচ্ছে পোস্তার দিকে। আর ডান হাতে তোমরা পেয়ে যাচ্ছ বৈকুণ্ঠনাথ টেম্পল। একদম সাউথ ইন্ডিয়ান টেম্পলের আদলে তৈরি, গেলে ভীষণ ভালো লাগবে। সকাল 5:30 থেকে সকাল 11টা পর্যন্ত এবং বিকেলবেলা 4:30 থেকে রাত 8:30 পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই টাইমের মধ্যে তোমরা চলে আসবে। আর এখানে রয়েছে জুতো রাখার বিশেষ ব্যবস্থা, কিন্তু কোনো টাকা নেওয়া হয় না। তোমরা যদি নিজের ইচ্ছায় মনে করো তাদের কিছু দিয়ে সাহায্য করবে, সেই টাকাটা তোমরা দিতে পারো, কিন্তু মন্দির কর্তৃপক্ষ থেকে কোনো পয়সা নেওয়া হয় না জুতো রাখার জন্য। এরপর আমরা দেখো সোজা ঢুকে যাচ্ছি মন্দিরের ভেতরে। তবে বলে রাখি, এই মন্দিরের ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি করা একদমই নিষেধ ছিল, তাই জন্য আমরা খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি। তবে যতটা তোমাদের সাথে শেয়ার করা যায় ততটাই দেখাবার চেষ্টা করেছি। একদম সাউথ ইন্ডিয়ান টেম্পলগুলো যেরকম দেখতে হয়, এই মন্দিরও ঠিক সেই রকম একই আদলে তৈরি। মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও বা ব্লগিং করা রেস্ট্রিক্টেড ছিল, তাই আমরা কোনো রকমে এই ভিডিওটা নিয়েছিলাম শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। মন্দিরের ভিতরে এইভাবে চারপাশটা প্রদক্ষিণ করা যায়, আর মন্দিরটা সম্পূর্ণ মার্বেল দিয়ে তৈরি। আসলে তোমাদেরও ভালো লাগবে। আমি বলবো তোমরা যখন এইদিকে আসবে একই সাথে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আর এই বৈকুণ্ঠনাথ টেম্পল দুটোই একসাথে ঘুরে যেতে পারবে, কারণ দুটোই কাছাকাছি রয়েছে। আর এই মন্দিরে প্রধানত ভগবান বিষ্ণুর পূজা করা হয়, সেই কারণেই মন্দিরের নাম বৈকুণ্ঠনাথ টেম্পল। 4:30-র সময় মন্দিরে ঢুকে গেলে তোমরা এখানে এসে আরতিও দেখতে পারবে। আর এই যে দেখাচ্ছি সামনের দিকের মন্দির এরকম দেখতে ছিল, মন্দিরের ভেতরে এরকম তোমরাও বসতে পারবে, ভীষণ ভালো লাগবে বসে থাকলেও, অনেকটা সময় কেটে যায় এইভাবে। আর এই মন্দিরের প্রবেশের জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। এই যে দেখা যাচ্ছে এইটাকে বলা হয় সোনার তাল গাছ, তবে রিয়েল সোনা কিনা জানি না, আঞ্চলিক লোকেরা বলে থাকে এটা নাকি সোনার তাল গাছ। এই যে দেখালাম, আর সামনে থেকে মন্দিরটা এই রকমই দেখতে লাগবে। যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আজকের ব্লগটা কিরম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you so much.